আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। হ্যালো বন্ধুরা, অনেকেরই প্রশ্ন যে আল মাহমুদ এত সস্তায় কিভাবে ক্রেস্ট দেয়, এত সস্তায় কিভাবে ক্রেস্ট দেয় সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি আমি দিচ্ছি। বিভিন্ন প্রতিষ্ঠান কয়েকটা বায়া হয়ে কয়েকটা মাধ্যম হয়ে মাল ক্রয় করে, ইভেন তারা সেই রেটে সেই হিসেবে তারা বেশি হিসেবে বিক্রি করতে হয় না, তাদের পোষায় না। আর আমরা নিজেরা মাল এনে কাটিং করে এটাকে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কমপ্লিট করে নিজেরা পেস্টিং করে সম্পূর্ণভাবে প্রস্তুত করি। আমরা মাল কাটিং করে এটাকে পেস্টিং করে প্রসেস করে ফিনিশিং দিয়ে টোটাল কমপ্লিট করি আমরা। তাহলে আমরা যদি কম মূল্যে দিতে না পারি, আলহামদুলিল্লাহ কেউ দিতে পারবে না। এটা I can challenge, এটা কেউ দিতে পারবে না। কারণ আমাদের মেজরিটি পার্সেন্ট মাল যায় হচ্ছে পাইকারি, যারা দোকানদার তাদেরকে আমরা মাল দিয়ে থাকি। খুচরা যারা আমাদের কাছ থেকে ক্রেস্ট ক্রয় করেন বা নিয়ে থাকেন তাদেরকে অল্প টাকা দেওয়া যায়, এই জন্য যেহেতু পাইকারির সাথে ডিজাইন প্রিন্ট পেস্টিং সহ একটা কস্ট আছে, সেটা এটার সাথে অ্যাডজাস্ট হয়, সেই হিসাবে আমরা আপনাদেরকে কম মূল্যে, এই দেখেন হাজার হাজার পিস মাল, আমি যদি দেখানোর চেষ্টা করি ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত প্রত্যেকটা বক্সে, আমাদের প্রত্যেকটা বক্সে হাজার হাজার পিস, হাজার হাজার পিস ক্রেস্ট আমাদের সুরক্ষিত রয়েছে, সংরক্ষণে আছে। আপনি চাইলে পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিস ক্রেস্ট আমরা আলহামদুলিল্লাহ দুই দিন একদিনের মধ্যেই, পাঁচশো পিস ক্রেস্ট হলে একদিনের মধ্যে আমি আমরা আপনাকে ডেলিভারি দিতে পারবো। তো সেক্ষেত্রে আল মাহমুদের ক্রেস্টের মূল্য একেবারেই কম আপনারা পাচ্ছেন। বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম, ক্রেস্টের রাজধানী, এটা কাস্টমাররাই বলে থাকেন যে ভাই এটা তো ক্রেস্টের রাজধানী, এখানে তো কোনো ডিজাইনের অভাব নাই। আমাদের গ্লাসের আইটেম ছাড়াও কাঠের আইটেম ডিজাইন রয়েছে প্রায় প্রায় আড়াইশো পিস। এই যে প্রস্তুত করা হয়েছে, এটা হলো Mirpur cadet crossing, Mirpur cadet ক্রসিংয়ের প্রায় দেড়শো পিসের মতো এর মধ্যে কাজ চলতেছে। এবং ক্রিস্টালের চমৎকার চমৎকার আইটেম, চায়না অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে, বিশ্বকাপ আইটেম রয়েছে খেলাধুলার জন্য। এই সাইড থেকেও যদি দেখানোর চেষ্টা করি, অসংখ্য ডিজাইন, অসম্ভব রকমের ডিজাইন আমাদের কাছে আমাদের কাছে রয়েছে। আপনি আপনার বাজেট এবং বরাদ্দ অনুপাতে সমস্ত আইটেমগুলো এখানে পাবেন। মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত ক্রেস্টের আইটেমগুলো আপনি আমাদের কাছে পাবেন। এছাড়াও আলহামদুলিল্লাহ আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য চাবির রিং, কলম প্রিন্ট, মগ প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট, পাগড়ি প্রিন্ট থেকে শুরু করে প্রিন্টিংয়ের এ টু জেড সমস্ত আইটেমগুলো এখানে স্বল্প মূল্যে রিজনেবল প্রাইসে আপনি এখান থেকে পাবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Al Mahmud Collection নামে ইউটিউবে আমাদের যে চ্যানেলটি আছে এটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানে আমাদের বিস্তারিত মূল্য এবং ছবি সহ দেওয়া আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।